হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hiya, welcome back to my another new video. দীর্ঘ দুই মাস পরে চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই দুইটা মাস এত বেশি কাজ করেছি যে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বাসার বাইরেই থাকতে হয়েছে আমাকে। যাই হোক, এখন কিন্তু বেশ লম্বা কয়েক মাসের ছুটি নিয়ে নিয়েছি। এখন থেকে তোমরা আবার রোজ আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। অনেকদিন পরে যেহেতু তোমাদের মাঝে আবার ফিরে আসছি, তাই আজকে কোনো বড় ভিডিও দিচ্ছি না, ছোট্ট একটা ভিডিও আপলোড করছি। আর আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আজকে বাইরের আবহাওয়াটা মেঘলা হলেও বেশ গরম পড়েছে। আজকে দুপুরের মেনুতে ছিল একদমই সাদামাটা খাবার, ডাল, আলু ভাজি আর ভাত, সাথে ছিল ডিম ভাজি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাবা গিয়েছিল কাঁচা বাজার করতে, আর আসার সময় আমার জন্য এতগুলা মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি আমার অনেক পছন্দ হলেও একসাথে দুইটার বেশি খেতে পারি না। বাবা ব্যাগ থেকে কাঁচা বাজার বের করছিল আর আমি বসে বসে মিষ্টি খাচ্ছিলাম। আমার না প্রতিবার কেমন যেন টেস্ট চেঞ্জ হতে থাকে, এক সময় কালো মিষ্টি ভালো লাগে তো এক সময় সাদা মিষ্টি। তাই বাবা দুই ধরনের মিষ্টি এনেছে। এইবার যেমন কালো মিষ্টিটা একটু বেশি ভালো লাগছে। এদিকে আমি মিষ্টি খেতে খেতে বাবা সাপ্তাহিক কাঁচা বাজারগুলো খুব সুন্দর করে বের করে সাজিয়ে রাখছিল। প্রতি সপ্তাহে নির্দিষ্ট একটা দিন আমাদের বাসায় সাপ্তাহিক কাঁচা বাজার করা হয়। এখন বাবা বাজারের ব্যাগ থেকে মাছ বের করবার জন্য পাঞ্জাবির হাতাগুলো সুন্দর করে উপরে উঠিয়ে নিচ্ছিল। আর এরপরে দেখো একটা মাছ বের করতে গিয়ে আব্বু কত দুষ্টুমি করে।
তাজা মাছ তো।
বিশাল তাজা না? সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন আমি আমার জীবনের শেষ সময় পর্যন্ত বাবাকে এইভাবেই পাশে পাই। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।